হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকালে রুটি খাওয়ার জন্য বুটের ডাল দিয়ে দেশি মুরগি দিয়ে রান্না করতেছি। আপনারা কে কে সকালে রুটি দিয়ে এভাবে খান? আমরা সকালে কিন্তু রুটি দিয়ে এভাবে খাই প্রতিদিন। এটা হচ্ছে আমাদের ফেভারিট খাবার, যা সব সময় মানুষেরা খেতে পারে না। এটা কিন্তু আমাদের ফেভারিট খাবার সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। অবশ্য বাসায় পুরি বানাই, পুরি দিয়ে অনেক ভালো লাগে, সেজন্য মুরগির মাংস দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করি, কারণ এটা হচ্ছে যে আমার বেশি ফেভারিট। আসলে আমাদের মানুষ কম, আমি আর আমার বোন, সেজন্য আমরা এতগুলো তরকারি রান্না করি না, অল্প অল্প রান্না করি। কারণ হচ্ছে যে বাসি খাবার আমরা খাই না, সেজন্য অল্প অল্প করে রান্না করছি। এটা হচ্ছে যে আমাদের সকালের খাবার, সকালে রুটি খাওয়ার জন্য রান্না করতেছি মেজবানি মাংসের মতো করে। প্রতিদিন অবশ্য ভাজি করা হয়, আরও অন্য কিছু করা হয়, সালাদ দিয়ে খাওয়া হয়। তারপরেও আজকে রান্নাটা হচ্ছে যে ভালো লাগতেছে, তাই আজকে রান্না করতেছি। আপনারা কে কে আমার মতো খান একটু কমেন্টে বলে যাবেন। আর আমার রান্না যদি ভালো লাগে তাহলে অবশ্যই কম আইডিটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।